নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে BINDAS KARTICK চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরেকটি ভীষণ আকর্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজ আমি আপনাদের নিয়ে যাব সর্বসাধারণের বজবজ চিত্রিগঞ্জ শ্রী শ্রী কালীবাড়ি বা বজবজ কালীবাড়িতে। এই বজবজ কালীবাড়িতে আপনারা কিভাবে পৌঁছাবেন আসুন জেনে নেওয়া যাক। আপনারা ট্রেন যোগে শিয়ালদহ হইতে খুব সহজে বজবজ স্টেশনে চলে আসতে পারেন। এছাড়াও ধর্মতলা হইতে তারাতলা, তারাতলা হইতে সোজা চলে আসুন বজবজ। এই বজবজ ফেরিঘাটের কাছেই এই বজবজ কালীবাড়িটি অবস্থিত। এখন আপনারা যে জায়গাটি দেখছেন, এই রাস্তাটি চলে গিয়েছে, এটি বজবজবাসীদের শেষ যাত্রার পথ। আর এই রাস্তাটি চলে গিয়েছে ফেরিঘাটে, এই রাস্তাটি মহাশ্মশানের দিকে চলে গিয়েছে। আসুন বন্ধুরা, আমরা ধীরে ধীরে বজবজ কালীবাড়ির দিকে এগিয়ে যাই। কালীবাড়ির দিকে যাওয়ার পথেই বাম দিকে আপনাদের চোখে পড়বে একটি বিশাল আকার রথ। এই রথটি পূর্বে টানা হতো, বর্তমানে রথটি জীর্ণ শীর্ণ হয়ে আছে। রথটিকে সংরক্ষণ করে রাখা হয়েছে, আপনারা গেলে দেখতে পাবেন। এই রথটি এখন আর টানা হয় না। এই রাস্তাটি সোজা চলে গিয়েছে ফেরিঘাটের দিকে। ফেরিঘাটের কিছুটা আগেই বাম দিকে নেমে গেলেই এই রাস্তা দিয়েও যাওয়া যায় বজবজ কালীবাড়িতে। আরও একটু এগিয়ে গিয়ে ফেরিঘাটের সামনে দিয়েও বিশাল বড় একটি মাঠ রয়েছে। সেই মাঠে আপনারা গাড়িও রাখতে পারবেন। এই দেখুন মাঠটি, এখানে প্রচুর সংখ্যক গাড়ি একত্রে রাখার কোনো অসুবিধা নেই এবং এখান থেকে নদীটি পরিষ্কার দেখা যাচ্ছে। এই জায়গাতে প্রবেশ করার জন্য আরেকটি রাস্তা রয়েছে, যেটি বলছিলাম এটি ফেরিঘাট। এই ফেরিঘাটের সামনে দিয়েই একটি চওড়া রাস্তা রয়েছে এই কালীবাড়িতে যাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এই রাস্তাটি পূর্বে যে স্থানটি দেখাচ্ছিলাম ওইখানেই যাওয়ার জন্য দুই সাইড দিয়েই রাস্তা রয়েছে। প্রকাণ্ড মাঠ রয়েছে, আপনি গাড়ি নিয়ে এসে এখানে পার্কিং করতে পারেন। এটি হলো ফেরিঘাট।
সর্বসাধারণের বজবজ চিত্রিগঞ্জ শ্রী শ্রী কালীবাড়ি। আসুন বন্ধুরা, এই কালীবাড়ির ইতিবৃত্তান্ত সব কিছু জেনে নেওয়া যাক। এর ইতিহাস সম্বন্ধে আমরা একটু জানার চেষ্টা করব। শতাব্দী প্রাচীন কালীবাড়ি বজবজের ঐতিহ্যের অঙ্গ। প্রথমে কিন্তু ছিল একটা শ্মশান, এক পাশে ছিল ফেরিঘাট, পারাপার করত লোকে। কালীবাড়ির মন্দির তৈরি হয়েছে তার অনেক পরে। স্থানীয় ইতিহাসে যা জানা যায়, আঠেরোশো ছিয়াত্তর সাল নাগাদ বজবজ বন্দর তৈরি হওয়ার পর বীরভূমের দিক থেকে দয়াল ঘোষ নামের এক ব্যক্তি পোর্ট কমিশনে চাকরি নিয়ে বজবজে আসেন। শোনা যায় প্রথম জীবনে সেনাবাহিনীতে ছিলেন। বজবজে আসার পর বিষ্টুপাড়ার কাছে একটা বাড়িতে বাসা নিলেন। কিছুদিন পর চাকরি থেকে অবসর নিয়ে শাক্ত উপাসনা ও তন্ত্র সাধনায় পুরোপুরি মনোনিবেশ করেন। একেবারে গোড়ায় মাটির তৈরি একটা ঘরে একখানা মৃন্ময়ী মূর্তি শুরু হয় তার সাধন ভজন। কিছুদিন গেলে আরও গভীর আরাধনার জন্য গঙ্গার তীরে শ্মশানের পাশে হোগলা বনের মধ্যে তৈরি করলেন হোগলা পাতায় একটা পর্ণকুটির। মৃন্ময়ী বিগ্রহকে এনে বসালেন সেখানে। সময়টা আনুমানিক বাংলার বারোশো আটানব্বই নিরানব্বই সাল হবে। বলতে গেলে বজবজ কালীবাড়ির গোড়াপত্তন সেখান থেকেই। সে সময় তার সঙ্গে যোগ দিলেন স্থানীয় আরেক কালীভক্ত বাসিন্দা অধর দাস, যার নামে হালদারপাড়ায় এখন অধর দাস রোড হয়েছে। তিনি ছিলেন বজবজের চিত্রিগঞ্জ এলাকার আদিবাসী। মৃন্ময়ী মূর্তি দিয়ে যোগ সাধনা শুরু হওয়ার কিছুদিন পর দয়াল ঠাকুর একটি কোষ্ঠী পাথরের বিগ্রহ সংগ্রহ করে এনে স্থাপন করেন। সেই বিগ্রহটি এখন আমরা দেখতে পাই। কিন্তু এই কোষ্ঠী পাথরের কালী মূর্তি কোথা থেকে কিভাবে এখানে এসেছিল সেই নিয়ে বহু গল্প প্রচলিত আছে। তার মধ্যে এতটুকু ইতিহাস যতটুকু কিংবদন্তি। কে জানে, কেউ কেউ বলে এই কালী বিগ্রহ নাকি আসলে বর্ধমান জেলার কালী সাধক কমলাকান্তের কালী প্রতিমা ডাকাতদের হাতফিরি হয়ে এখানে এসে পৌঁছেছিল। কারো কারো মতে এই মূর্তি দয়াল ঠাকুর পেয়েছিলেন তার গুরুদেব স্বামী পূর্ণানন্দের কাছ থেকে। উল্লেখযোগ্য ব্যাপার, এই বিগ্রহের পায়ের নিচে চিরাচরিত বিধিমতো মহাদেব সহিত নেই। আদতে শিবহীন কালীমায়ের এই বিচিত্র রূপের বর্ণনা পাওয়া যায় মার্কণ্ডের পুরাণে এবং ভগবতে। জনশ্রুতি এমন সাধক কমলাকান্ত নাকি নিজের বুকের উপর কালীমাকে ধারণ করে পূজা করতেন, অভ্যস্ত ছিলেন। এই ইতিহাস অবশ্য নিশ্চিতভাবে পাওয়া গেছে অধর দাস এবং আরও কয়েকজন ভক্তের আবেদনে বাওয়ালির তৎকালীন জমিদার যুগলচরণ মণ্ডল এবং মধুর রঞ্জন মণ্ডল কালীবাড়ি সংলগ্ন সাতচল্লিশ একর জমি দেব দেবোত্তর শ্রী শ্রী কালীমাতা ঠাকুরানীর নামে দান করেছিলেন, যে জমির উপর বর্তমানে কালীবাড়ির মন্দিরটি দাঁড়িয়ে আছে। কালীবাড়ির নির্মাণের সঠিক সাল ধরা হয় আঠেরোশো বিরানব্বই বা তিরানব্বই, যে অনুযায়ী উনিশশো তিরানব্বই সালে শতবার্ষিকী উৎসব করা হয়েছিল। মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর একেবারে গোড়ার দিকে দয়াল ঠাকুর নিজেই পূজা করতেন। কিছুদিন পর একজন পুরোহিত এসে যোগ দেন, নাম রামজি মহারাজ ওরফে কালিকানন্দ স্বামী। যতদূর জানা যায় বজবজ কালী মন্দিরের তিনিই প্রথম পুরোহিত। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই বজবজ কালী মন্দির ছাড়াও আশেপাশে অনেক দেবদেবীর মন্দির রয়েছে, সেগুলিকে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। প্রথমেই আমি আপনাদের দেখাবো শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের এই মন্দিরটি। মন্দিরের বাম পাশেই আপনারা যদি যান দেখতে পাবেন এই সুন্দর শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের এই বিগ্রহটি, অতুলনীয় একটি বিগ্রহ আমি আপনাদের দেখাচ্ছি। তার পাশেই রয়েছে বাবা ভোলানাথ এবং তার পাশেই রয়েছে রাধা মাধবের এই মন্দিরটি। রাধা মাধবের বিগ্রহ রয়েছে, দেখুন ভীষণ সুন্দর। আপনারা ঘুরে ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে। যে কোনো দিন বিকালের সময়ে যদি এই কালীবাড়িতে একবার আসতে পারেন, খুবই ভালো লাগবে। আমি সমস্ত মন্দিরগুলি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন আপনাদের খুবই ভালো লাগবে। এটি হলো হনুমানজির মন্দির, বজরংবলী। তার পাশেই রয়েছে একটি পঞ্চমুখী হনুমানজির একটি পট।
আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আরও কি কি রয়েছে। এখানে রয়েছে রাম সীতাজির মন্দির। আমি আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করছি, দেখুন। বহু দেবদেবীর মন্দির একত্রে এই জায়গায় আপনারা পেয়ে যাবেন। আমি সমস্তটাই ঘুরিয়ে দেখাবো, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট করব আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আগামী দিনে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। এখানে বাবা বড় ঠাকুর অর্থাৎ শনিদেবের মন্দির রয়েছে। একত্রে আরও অনেকগুলি দেবদেবী রয়েছে, আপনারা ভালো করে দেখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনকে শেয়ার করুন, লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের কীরকম ভিডিও ভালো লাগে যদি আমাকে জানান, আমি সেইরূপ ভিডিও বানানোর চেষ্টা করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে একটি মাতা মনসা দেবীর মন্দির এবং বিগ্রহটি দেখুন, প্রতিমাটি ভীষণ সুন্দর। আমি নিজে চাক্ষুষ করে দেখেছি, প্রতিমাটি অতুলনীয়। আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখেছি, প্রতিমাটি খুবই ভালো লাগবে আপনারা যখনই এসে দর্শন করবেন। এর পাশে রয়েছে প্রভু জগন্নাথ দেবের মন্দির। প্রভু জগন্নাথ দেব, মাতা সুভদ্রা এবং শ্রী শ্রী বলরাম একত্রে এই মন্দিরের মধ্যে উপবিষ্ট রয়েছেন। বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন একত্রে কত দেবদেবীর মন্দির এখানে বর্তমান রয়েছে। আপনারা আসলে ভীষণ ভালো লাগবে, আমি এইটুকু আপনাদের বলতে পারি। আরও অনেক কিছু রয়েছে এই জায়গাতে একত্রিতভাবে, এবং সমস্ত জিনিসের গুরুত্ব এবং ইতিহাস সম্বন্ধে একটু জানার চেষ্টা করব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না। সমস্ত কিছু জানতে হলে আপনাদেরকে দেখতে হবে। মূল মন্দিরের ডান দিকে এলেই চোখে পড়ে বটগাছের নিচে লাল রঙের শঙ্কু আকারের তিনটি উঁচু বেদি। নিচে লাগানো রয়েছে পাথরের ফলকে লেখা নাম, যাদের স্মৃতিতে এগুলি তৈরি।
একটি দয়াল ঠাকুরের নামাঙ্কিত, দ্বিতীয়টি মন্দিরের প্রধান পুরোহিত রামজি মহারাজের স্মৃতিচিহ্নিত এবং তৃতীয়টি স্বামী পূর্ণানন্দ মহারাজের স্মৃতিকল্পে নির্মিত। এবং মন্দির থেকে ঘাটের দিকে এগিয়ে গেলেই আপনাদের একটি শিব মন্দির চোখে পড়বে। এটি হলো শিব মন্দির। শিবলিঙ্গটি আপনারা দর্শন করতে পারছেন। আমি আপনাদের সমস্তটাই দেখানোর চেষ্টা করছি, দেখুন ভীষণ সুন্দর। এবং এইখানে রয়েছে সাবিত্রী সত্যবান, ওনাদের এই মন্দিরটি রয়েছে। আগেই যে বলেছি যে বেদিগুলি রয়েছে, দেখুন এগুলো হচ্ছে সেই বেদি, সেই মহান ব্যক্তিত্বের স্মৃতিতে এইরকম বেদি। এইখান থেকে ঘাটের দিকে যাওয়া যায় এবং সম্পূর্ণ নদীটি এখান থেকে আপনারা দর্শন করতে পারবেন। ভীষণ সুন্দর লাগে বিকালের পড়ন্ত বেলায় কিছুটা সময় কাটাতে। এবং এই ঘাট থেকে ভিতরের দিকে গেলেই এখানে বাবা ভোলানাথের একটি মন্দির রয়েছে, ভীষণ সুন্দর, যার নাম পঞ্চবাটি। এখানে ধুমধাম করে শিবরাত্রি পালন করা হয় এবং বাবা ভোলানাথের মূর্তিটি দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর। আমি আপনাদের দেখাচ্ছি। আসুন বন্ধুরা, এখানে বিকালের নদীর ধারের পরিবেশটি কেমন হয় এবং কিরূপ মানুষজন এসে আনন্দে মেতে ওঠে সেইরূপ একটি ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখুন প্রচুর লোকজন এসছে এখানে, আনন্দ উপভোগ করছে, গিটার সঙ্গে করে নিয়ে এসছে, গান বাজনা করছে, আনন্দে আত্মহারা। এবং প্রাকৃতিক সৌন্দর্য এখানে এতটাই সুন্দর, আপনাকে মোহিত করবেই করবে। এবং সন্ধ্যার সময়ে যখন আলোগুলো জ্বলে ওঠে, এখানে রূপ যেন আরও কিছুটা বেড়ে ওঠে। আমি এদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন কিরূপ এরা গান করে আনন্দ উপভোগ করছে।
ভাবনার হাওয়ায় মাতালো দোলে মন দোলে আর কি হলো এটা?
এতটা সময় ধরে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রিয়জনদের শেয়ার করুন, ভালো লাগলে কমেন্ট করুন। আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে আপনারা একটি স্বামীজির মূর্তি দেখতে পাবেন। আঠেরোশো সাতানব্বই সালের উনিশে ফেব্রুয়ারি স্বামীজি বাংলার মাটি স্পর্শ করেছিলেন বজবজে। বজবজ কালীবাড়ি অবধি অবশ্য তিনি আসেননি। পুরাতন রেল স্টেশন থেকে উনিশে ফেব্রুয়ারি সকালে ট্রেনে চেপে শিয়ালদহ অভিমুখে যাত্রা করেছিলেন। তার স্মৃতি উদ্দেশ্যে এখানে এই স্বামীজির মূর্তিটি স্থাপন করা হয়েছে। এর মাহাত্ম্য রয়েছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ বন্ধু।